আসসালামু আলাইকুম। তো ইউপিএসের টোটাল কানেকশন আজকে A to Z আপনাদের দেখাবো। এখানে ব্যাটারি নেগেটিভ পজিটিভ দেখতেই পেলেন, এখানে ইউপিএস। তো কীভাবে কানেকশনটা করবেন দেখেন, এখান থেকে যে দুটো তার বেরিয়েছে নিউট্রাল ফেস, এই দুটো তারই কিন্তু ইউপিএস থেকে বের করে নিয়ে যেতে হবে। খালি ফেস নিয়ে গেলে কিন্তু কানেকশন হবে না, এটা আইপিএস না, আইপিএসে একটা ফেস নিয়ে গেলে হয়তো। তো ইউপিএসে কানেকশন করতে হলে দুটো তারই কিন্তু বের করে নিয়ে যেতে হবে। তো এই জন্য কিন্তু আপনাদের একটা লাইট, এখানে একটা লাইট এবং একটা ফ্যান, এই দুটা কিন্তু কানেকশন করে আপনাদের সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো এখানে মেন লাইন আছে 220 ভোল্টের, সেই মেন লাইনে কানেকশন দিতে হবে, কারণ ব্যাটারিটা চার্জ হওয়ার জন্য যে জিনিসটা করতে হবে সেটা হলো মেন লাইনে 220 ভোল্টের পজিটিভ এবং নেগেটিভ কানেকশন করতে হবে। তো ভালোভাবে কানেকশন করবেন, কোনো রকম যাতে লুজ কানেকশন না থাকে। তো সেই কারণে বলবো যে এখানে আপনাদের অবশ্যই ভালোভাবে জয়েন্টটা দেবেন এবং ভালোভাবে টেপিং করতে হবে। অল্প স্বল্প টেপ করবেন না, ভালোভাবে জয়েন্ট দিয়ে লাইনটা অফ করে কিন্তু আপনাদের কাজটি করতে হবে। তো কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা আপনাদের নিজেদের বাসায় কিন্তু এইসব ইউপিএস ছোটোখাটো কাজগুলো কিন্তু আপনি অনায়াসে রিল্যাক্সে করতে পারবেন। সে কীভাবে করবেন আপনাদের আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো এটার ব্যাটারির মেন লাইন অর্থাৎ যে কম্বাইন আমরা বসাবো সেই কম্বাইনের জন্য এই পজিটিভ এবং নেগেটিভ কানেকশন করা হচ্ছে। তারপরে কিন্তু আমরা দেখাবো যে আপনারা যে আমরা দুটা তার নিয়ে এসেছি ওই ইউপিএস থেকে, ফেস এবং নিউট্রাল। সেই নিউট্রাল এবং ফেসটা কী কাজ সেটাও আমি আপনাদের দেখিয়ে দিব। তো এখানে নিউট্রালটা দিতে হবে সরাসরি আপনাদের লাইট বা ফ্যান যে লোড চালাবেন সরাসরি নিউট্রালটা লাইট ফ্যানে চলে যাবে নিউট্রালটা। আর ফেসটা চলে যাবে কোথায় সেটা আপনাদের দেখাচ্ছি। ফেসটা যাবে হলো আপনাদের যে সুইচ আছে সেই সুইচের নিচে কিন্তু আপনাদের এই ইউপিএসের যে চিকন তারটা আছে, ইউপিএস থেকে যে লাইনটা এসেছে ফেস, সেই ফেসটাতে কিন্তু কানেকশন দিতে হবে। তো দেখেন এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে কানেকশনটা হবে। কারণ এখানে আমরা যেহেতু লাইনটা খুলছি, কারেন্টের লাইন আছে, সেই লাইনটা খুলে আমাদের এখানে দিতে হবে। তো কি করবেন, এই যে চিকন তারটা দেখছেন ইউপিএস থেকে এসছে, এটা শুধু কি করতে হবে আমাদের এখানে যে আমরা তারটা জয়েন্ট দেবো, কারণ এখানে তারটার সাথে জয়েন্ট দিতে হবে এই কারণে যে আমাদের দুটো তার প্রয়োজন পড়বে, একটা হলো ফ্যানের সুইচের জন্য আর একটা হলো আমাদের লাইটের জন্য। এই দুটো তার আমাদের দিতে হবে। তো সেই কারণে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যে 220 ভোল্টের সাথে যাতে 12 ভোল্টের এই ইউপিএসের কোনো সম্পর্ক না থাকে, যদি লেগে যায় তাহলে কিন্তু ইউপিএস পুড়ে যাবে 220 ভোল্টের সাথে 12 ভোল্ট লাগলে। সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আমরা জয়েন্ট দিয়ে নিচ্ছি ইউপিএসের তারটার সাথে। জয়েন্ট দেওয়ার পরে অবশ্যই আপনারা ভালো মানের তার নেবেন। তো কিছু না হলেও যদি আপনাদের 1.0 বা 3 RM যদি তার না থাকে, তারপর আপনারা যেসব বিআরবি লতা তার আছে ভালো সেগুলাই ব্যবহার করবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। তো এখানে দেখেন, এখানে কিন্তু ইউপিএস তা আমরা জয়েন্ট দিয়ে নিছি।
জয়েন্ট দেওয়ার পরে এখন কিন্তু এখানে আমাদের সুইচের যে দুইটা সুইচ আছে, একটা সুইচ আমাদের কি হবে লাইটের জন্য, লাইটের আমরা এখন এখান থেকে যে কারেন্টের লাইন আছে সেই কারেন্টের লাইনটা কিন্তু খুলে ফেলতে হবে। যেখানে আপনার সুইচের নিচে কারেন্টের লাইন করা আছে সেই লাইনটা কিন্তু খুলে ফেলতে হবে। খুলে কিন্তু আমাদের শুধু ইউপিএসের যে ফেসটা আছে সেই ফেসটা কিন্তু দিতে হবে। তো সেটাই দেখাচ্ছি আপনাদের আমি। তো অবশ্যই আপনারা যে কোনো ইলেকট্রিক যে কোনো কিছু কিন্তু দেখেন, এই যে এখানে কমন করা আছে ফেসের লাইন, তো 220 ভোল্টের এখানে কেটে আপনারা আলাদা করবেন। এই যে দেখেন এখানে, এই যে দেখেন এখানে কিন্তু লাইনটা আলাদা করতে হবে। আলাদা করে কিন্তু এখানে যেহেতু আমাদের এই যে দেখেন এই যে জয়েন্টটা আছে, এই জয়েন্টটা কিন্তু এখানে কানেকশনটা দিতে হবে। এই যে দেখেন, তো দুটা সুইচে কিন্তু আমাদের কানেকশন করতে হবে। আমাদের দুইটা ফেসের লাইনে কানেকশন করতে হবে। একটা হলো আমাদের ফ্যানের, এই যে দেখেন এই দুটা, এই যে এখানে একটা লাইন দিলাম লাইটের জন্য, এবং এখান থেকে একটা তার নিয়ে গিয়ে কিন্তু এখানে দিতে হবে। তো ঠিক দুটা কানেকশন আমরা এখান থেকে উপরে একটা চলে গেছে ফ্যানের সুইচের জন্য, আর এখানে একটা লাইটের জন্য। তো এখন হলো মেন লাইনটা আমরা ঠিক করছি 220 ভোল্টের। এই যে দেখেন, তো জাস্ট আপনারা যে কটা সুইচ চালাবেন সেই সুইচের নিচে কিন্তু আপনাদের এই কমন করে কিন্তু ইউপিএসের দুইটা লাইন কানেকশন দিতে হবে। একেবারে সিম্পল সহজ কাজ। তো কাজটা হয়ে গেলে আপনাদের ইউপিএস থেকে যে ফেসটা বের করবেন সেই ফেসটাই কিন্তু সুইচের নিচে দিয়ে দিবেন, তাহলে কিন্তু কানেকশন হয়ে যাবে। A to Z connection already complete হয়ে গেছে। তো দেখেন এখানে আর একটা তার আছে, এটা হলো কারেন্টের তার। এটা আমাদের টেপ দিয়ে আপনার যে কটা কারেন্ট চালাবেন সেই কটাতে কিন্তু কানেকশন দিয়ে দেবেন কারেন্টের। এখন কানেকশন করা শেষ, এখন বোর্ডটা কিন্তু লাগিয়ে দিচ্ছি, কারণ এত বিস্তারিত দেখাতে গেলে কিন্তু ভিডিওটি লং হয়ে যাবে, সেই কারণে আপনাদের আমি বুঝিয়ে দিলাম সহজে। এই জায়গাতে নিউট্রাল এবং ফেস, এটা হলো আমাদের যে ইউপিএস থেকে আউটপুট লাইন বের হবে সেটাই কিন্তু ওখানে কানেকশন দিতে হবে 3 পিন প্লাগে। তো অবশ্যই কিন্তু আপনারা যখন 3 pin plug 2 pin plug ব্যবহার করবেন না, 3 পিন প্লাগে কিন্তু আপনাদের ব্যবহার করাটাই উত্তম। তো এখানে দেখেন ফ্লেক্সিবল পাইপ আছে, সেই ফ্লেক্সিবল পাইপের মধ্যে কিন্তু তারগুলো ভাবে ঢোকাবেন, কারণ তার কখনো বাইরে রাখলে অনেক সময়তে দেখতে সুন্দর লাগে না। তাই অবশ্যই এরকম ফ্লেক্সিবল পাইপের মধ্যে আপনারা তারটা সুন্দরভাবে ঢুকিয়ে তারপরে দেওয়ালের সাথে এটা লাগিয়ে দিবেন ক্লিপ দিয়ে।
তারপরে লাগানো হয়ে গেলে দেখেন ভিডিওটি কিন্তু একটু লং হলেও আপনারা ধৈর্য সহকারে দেখেন। এখানে কানেকশন করছি আমি আপনাদের কিভাবে দেখাচ্ছি সেটাই কিন্তু আপনাদের দেখানো, সেটাই কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি। তো এখানে অবশ্যই কম্বাইন্ডের পিছনের তলা যেটা আছে সেটা মার্কিং করে নেবেন, নেওয়ার পরে কিন্তু ড্রিল মেশিন দিয়ে ফুটে করে কিন্তু লাগাবেন। তো ড্রিল মেশিন দিয়ে ফুটা করে লাগালে কি হবে, আপনাদের কিন্তু যে কাটা দিলে, কাটা প্যারাক মারলে কিন্তু কি হয়, প্যারাক মারলে পরবর্তীতে যদি আমরা ওইটা খুলতে যাই তাহলে কিন্তু দেওয়ালেরও নষ্ট হয়ে যায়। কিন্তু নিয়ম না, নিয়ম হলো কিন্তু ড্রিল মেশিন ব্যবহার করেই এখানে এই রয়্যাল প্লাগ দিয়ে কিন্তু বোর্ডটাকে আটকানো। যে কোনো বোর্ড অবশ্যই আপনারা রয়্যাল প্লাগ দিয়েই ড্রিল মেশিন দিয়ে ফুটা করে রয়্যাল প্লাগ দিয়ে কিন্তু বোর্ডটা আটকাবেন, তাহলে পরবর্তীতে খুলতে আমাদের সুবিধা হয়, বোর্ডটা নষ্ট হয় না। তো সেই কারণে আমি আপনাদের দেখাচ্ছি যে কিভাবে আপনারা এই বোর্ডটা ফিটিং করবেন। ফিটিং করা আমাদের অলরেডি কমপ্লিট। এখন স্ক্রু দিয়ে কিন্তু এই বোর্ডটা লাগাতে হবে। তো কিভাবে আপনারা এখন এই কানেকশনটা করবেন তা কিন্তু আমি এখনই আপনাদের সহজেই দেখিয়ে দেবো। তো কম্বাইন্ডের কানেকশন একেবারে সিম্পল সহজ কাজ। তো এখানে ধরেন নিউট্রাল তার, এটা হলো নিউট্রাল কানেকশন এবং ফেস কানেকশন কোনটা সেটাও দেখাচ্ছি। ফেস এবং লাল, নিউট্রাল কানেকশন কালো তার এবং ফেস কানেকশন কিন্তু ফেসটা থাকে লালটা, এই যে লাল তার। তো অবশ্য ভালো কম্বাইন্ড যেগুলো আছে সেগুলাই কিনবেন, তাহলে কিন্তু আপনারা ঠকবেন না। কম দামের কোনো জিনিসই কিনবেন না। এরকম কম্বাইন্ড থাকে 60 টাকা 70 টাকা দামের কম্বাইন্ডও কিন্তু পাওয়া যায়, সেগুলো কিন্তু টিকে না, সেগুলো পুড়ে যায়, সেগুলো সুইচের সমস্যা, নানা রকম সমস্যা হয়। তাই অবশ্যই আপনারা ভালো মানের ভালো যে কোনো জিনিস ইলেকট্রিক কিনবেন, তাহলে টিকসই হবে। তো এখানে দেখেন, এখানে কিন্তু কম্বাইন্ডের যে কানেকশনটা, এটা ফেস, এখানে ফেস আছে, এই ফেসটা কিন্তু আপনাদের কানেকশন দিতে হবে। ঠিক দেখেন কিভাবে কানেকশনটা করবেন সেটাই দেখছি। এখানে কিন্তু ফেসটা দিবেন, অর্থাৎ যে 220 ভোল্টের যে লাইন কারেন্ট থাকে সেটার কানেকশন এই এল যেখানে লেখা আছে সেখানে দিবেন। তো ভালোভাবে টাইট দিবেন, কারণ কোনো রকম কারেন্টের জিনিস কোনো রকম লুজ কানেকশন বা কোনো রকম অবহেলা কিন্তু করা যাবে না। অবহেলা করলে কিন্তু সেখানে বিপদ ঘটে যেতে পারে। তো অবশ্যই আপনারা সতর্কতার সাথে কাজ করবেন এবং লাইন অফ করে কাজ করবেন। তারপরে কিন্তু এখানে নিউট্রাল দিবেন, কারণ এখানে যে এন লেখা আছে সেই টার্মিনাল, সেই এনের জায়গাতে কিন্তু আপনাদের নিউট্রাল কানেকশন করতে হবে। নিউট্রাল কানেকশনটা কিভাবে করবেন দেখেন, এখানে নিউট্রালটা আর আরেকটা বিষয় হলো যে আপনাদের যদি আর্থিং, অর্থাৎ আর্থিং যদি না থাকে, যে জায়গাতে আর্থিং চিহ্ন আছে দেখবেন একটা টার্মিনালের মধ্যে টার্মিনাল একটা টার্মিনাল আছে, এই টার্মিনালে যদি আর্থিং আপনাদের বাসাতে আর্থিং যদি না থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাদের নিউট্রাল, এই নিউট্রালটাকে কিন্তু ওই আর্থিংয়ে যাতে দিতে হবে। তা না হলে কিন্তু আপনারা যখন থ্রি প্লাগ ব্যবহার করবেন তাহলে কিন্তু আপনার বডিটা কিন্তু বডিতে কারেন্ট দেখাবে। তো সেই কারণে অবশ্যই আপনাকে এখানে কমন একটা নিউট্রালটা এই যে এখান থেকে ছোট্ট একটা তার কেটে নিয়ে ওই আর্থিংয়ের জায়গাতে আর্থিং যে টার্মিনাল আছে সেখানে কিন্তু কানেকশন করতে হবে বন্ধুরা। এই যে আর্থিংটা করে দিবেন। তো নিয়ম কিন্তু তা না, নিয়ম কিন্তু হলো যে আপনাকে একটা ভালোভাবে পাইপ বা রড পুঁতে কিন্তু আলাদাভাবে আর্থিং করার নিয়ম কিন্তু আমাদের যেহেতু করা নাই সেহেতু আমাদের নিউট্রালটাই আর্থিং হিসাবে এখানে ব্যবহার করতে হবে। তো অবশ্যই আর্থিংয়ের জায়গাতে আপনারা যদি আলাদাভাবে না করা থাকে তো অবশ্যই নিউট্রালটা কিন্তু কমন করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো বিপদ আপদ হবে না। তো অবশ্যই কিন্তু আপনারা যে বেশি অ্যাম্পিয়ারের কম্বাইন্ড কেনার চেষ্টা করবেন, 16 অথবা 14 এরকম বেশি অ্যাম্পিয়ারের যদি আপনারা পারেন তাহলে কিন্তু কিনবেন। তো ভালো মানের কেনার চেষ্টা করবেন। আমি টোটালি কিন্তু দেখিয়ে দিলাম ফেস নিউট্রাল, নিউট্রাল দিয়ে কিন্তু আর্থিং কমন করা হয়েছে। টোটালি কাজ শেষ। এখন আপনাদের বোর্ডটা কিন্তু ফিটিং করে আপনাদের দেখাচ্ছি বোর্ডটা। আরেকটা জিনিস হলো যে নিউট্রাল কিন্তু সরাসরি চলে যাবে আপনাদের লাইট যে লোড চালাবেন সেখানে কিন্তু নিউট্রাল সরাসরি কমন হয়ে যাবে। নিউট্রাল কিন্তু কোনো জায়গাতে দিতে হবে, নিউট্রাল কোনো যাতে দেওয়ার দরকার নেই, সরাসরি নিউট্রাল আপনাদের লাইট ফ্যানে দিয়ে দিবেন। এবং মনে রাখবেন যে ফেসের সাথে যাতে নিউট্রাল বা 220 ভোল্টের সাথে নিউট্রাল বা ফেস যাতে না লেগে থাকে সেভাবেই কাজ করবেন। তো আমাদের কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আমাদের যে ফেসের লাইন আছে বা নিউট্রালের লাইন আছে সব কিন্তু কমপ্লিট। বোর্ডটা কিন্তু এখন লাগিয়ে দিচ্ছি। তো অবশ্যই কিন্তু ভালোভাবে সাবধানতার সাথে কাজ করবেন, লাইন অফ করে কাজ করবেন, তাহলে বিপদ আপদ কম হবে। লাইন থাকা অবস্থাতে কোনো মতে কাজ করবেন না, তাহলে কিন্তু বিপদ হতে পারে। তো ভিডিওটি একটু লং হলেও আপনারা ধৈর্য সহকারে দেখেন, কারণ ধৈর্য সহকারে দেখলেই কিন্তু আপনারা কাজটা খুব অনায়াসেই করতে পারবেন। তাই A to Z আপনাদের যে ups এর কানেকশন সেটাই দেখাচ্ছি। তো এখান থেকে দেখেন, এখান থেকে কিন্তু যে আউটপুটের যে লাইনটা বের হবে ups থেকে, সে লাইনটাই কিন্তু এখানে এখন করছি। তো এখানে যে তিনটা পিন আছে, তিনটা টার্মিনাল, এখান থেকে থ্রি প্লাগটা অবশ্যই আপনাদের ব্যবহার করা উত্তম, কারণ টু পিন প্লাগ ব্যবহার করবেন না। কারণ টু পিন প্লাগ ব্যবহার করলে কি হয়, লাইনটা যদি আপনি ঘুরিয়ে দেন তাহলে কিন্তু লাইনটা যদি নিউট্রাল যাতে ফেজ চলে যায় তাহলে কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। তো সে কারণে লাইন নিউট্রালে যদি ফেজ চলে যায় তাহলে কী হবে, আপনি সুইচ অফ করলে কিন্তু সুইচ অফ করলে কিন্তু লাইন নিউট্রালে পেয়ে যাবে, কারণ আপনি নিউট্রাল লাইন ঘুরিয়ে দিয়েছেন নিউট্রালে ফেজ। তো সেই কারণে বলবো আপনারা যদি থ্রি পিন প্লাগ ব্যবহার করেন, এখানে এল যেখানে লেখা আছে সেখানে ফেজ দিবেন। তো আপনারা যদি থ্রি পিন প্লাগ ব্যবহার করেন তো সেক্ষেত্রে কিন্তু কোনো চান্স নাই যে লাইন ঘুরে যাওয়ার। তো এল এর জায়গাতে এল দিবেন, এল কানেকশন দিতে হবে, অর্থাৎ ফেসের জায়গাতে এল এর জায়গাতে ফেস দিতে হবে, মানে লাল তারটা, আর এন এর জায়গাতে এই যে এন এর টার্মিনালে নিউট্রাল কানেকশন দিয়ে দিবেন। একেবারে সহজ কাজ করে আপনাদের দেখাচ্ছি, এভাবে করবেন। আর নিউট্রালের সাথে যদি এখানে আর্থিংটা কমন করা লাগে তো কমন করবেন, তা না হলে কমন করার এখানে দরকার নাই। যদি করা লাগে তো করে দেবেন, ভালো হবে। আমি এখানে করিনি, আপনারা ইচ্ছা করলে করতে পারেন, তাহলে আপনি যে ইলেকট্রিক পণ্যটি চালাবেন সেটা ভালো থাকবে। তো যেগুলো থ্রি পিন প্লাগ আছে যে কম্বাইন্ড বোর্ডে, আপনারা পারতপক্ষ সেগুলা কিন্তু অবশ্যই আপনারা থ্রি পিন প্লাগ ব্যবহার করবেন। টু পিন প্লাগ যদি থাকে সেগুলো ফেলে দিয়ে কিন্তু আপনারা থ্রি পিন প্লাগ ব্যবহার করবেন, কারণ আপনি যদি ইলেকট্রিক পণ্যটি বডি হয়ে যায়, কারেন্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি হাত দিলে কিন্তু আপনি বড় ধরনের একটি দুর্ঘটনায় পড়ে যেতে পারেন, মারা যেতে পারেন, মৃত্যু হতে পারে। সে কারণে বলবো আপনাকে অবশ্যই টু পিনের জায়গাতে থ্রি পিন প্লাগ ব্যবহার করা উত্তম। এখন আমরা যে কাজটি করছি সেটা হলো যে ইউপিএসের, এই যে ইউপিএস দেখছেন, ইউপিএস থেকে ব্যাটারির পজিটিভ নেগেটিভ কানেকশন করতে হবে ব্যাটারির সাথে। এই যে দেখেন এই তার চলে এসেছে, তো এখানে কানেকশনটা এই ইউপিএসের সাথে আপনাদের দিতে হবে। এখানে পজিটিভ, ব্যাটারির পজিটিভ কানেকশন দিচ্ছি। ব্যাটারির পজিটিভ কানেকশন হচ্ছে দেখেন এই যে ব্যাটারি পজিটিভ কানেকশন। তো হালকা ব্যাটারি হয়তো বা একটু ইয়া হতে পারে, আপনার হলো ফায়ার করতে পারে, কারণ ব্যাটারি যেহেতু চার্জ আছে। এই যে এখানে দেখেন, এখানে তারপর কানেকশনটা দিয়ে দেবেন, কোনো শর্ট করবে না, কোনো রকম সমস্যা হবে না। তো অনেক সময়তে যদি ইউপিএসের সমস্যা থাকে তখন কিন্তু ব্যাটারিতে কিন্তু শর্ট করতে পারে যদি ডাইরেক্ট কারেন্ট চলে আসে। তো অবশ্যই আপনারা টেস্টার দিয়ে দেখে নেবেন, দেখার পরে কিন্তু রানিং অবস্থাতে হাত দিবেন, তাছাড়া কিন্তু হাত না দেওয়াটাই ভালো। এটা হলো দেখেন আমরা যে লোড চালাবো সেই লোডের যে তার, সেই তারের এখানে ব্যাকআপে পিছনে যে সকেট আছে থ্রি পিন সকেট, সেখানে কানেকশন দিতে হবে। এই যে কানেকশনটা দিয়ে দিলাম।
কানেকশনটা দেওয়ার পরে এই যে ফ্যানের যে ফ্যান দেখছেন, ফ্যানের সুইচ, লাল সুইচটা এখন আমরা অন করব। তো অন করলেই কিন্তু লাইন ব্যাকআপে চলে যাবে, কারেন্ট চলে যাবে। দেখেন এই যে লাইন দিয়ে দিলাম, এই যে দেখেন ইন্ডিকেটার কিন্তু অলরেডি জ্বলা শুরু হয়ে গেছে। এখন আমরা দেখব যে আমাদের লাইট ফ্যান চলে কিনা, সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন এই যে ফ্যানটা দেখেন, এই ফ্যানটা কিন্তু অলরেডি চলছে। ব্যাটারিতে অবশ্যই লাইন দিবেন, ফ্যানের লাইনটা কিন্তু ব্যাটারিতে কানেকশন করে দিয়ে দিবেন। এখন এখানে আমাদের লাইন আছে, দেখেন এই যে ফ্যানটার সুইচ দিই, এই যে ফ্যানটা কিন্তু অলরেডি চলবে। জানেন আমি আপনাদের দেখাচ্ছি, লাইনটা দিতে হবে হয়তো। এই যে দেখেন, এই যে ফ্যান কিন্তু চলছে, রেগুলেটরের ফ্যান চলছে। দেখেন এটা কিন্তু দেখেন এই যে এটাতে কিন্তু চলছে, প্রায় ব্যাটারিতে চলছে। এখন কিন্তু কারেন্ট নাই, যখন কারেন্ট থাকবে তখন কিন্তু কারেন্টে চলবে, কারণ এখানে আমরা ব্যাটারি দিয়ে টেস্ট করছি যে চলছে কিনা। এখানে লাইট আছে, লাইটটা আমরা সুইচ দেবো। এই যে দেখেন এই লাইটটা, এই লাইট জ্বলছে।